ওম শান্তি, ওম শান্তি। শান্ত মন, সজাগ মন, সম্পূর্ণ অ্যালার্ট, স্থির চেতনা। হিমালয়ের মতন শরীর স্থির। শরীরের সমস্ত হালচাল সমাপ্ত, সম্পূর্ণ শরীর শিথিল, চোখ বন্ধ। আর একবার নিজের সম্পূর্ণ শরীরকে অবলোকন করুন, নিচ থেকে উপর পর্যন্ত। ফেস রিল্যাক্স, ডান হাত, বাঁ হাত রিল্যাক্স, একদম ঢিলা ছাড়ুন। বুক, পেট, পিঠ, কোমর, ডান পা, বাঁ পা, আঙ্গুল পর্যন্ত। আবার পুরো শরীরকে দেখুন, একটা সূক্ষ্ম তরঙ্গ অনুভব করুন, যে তরঙ্গ আমাদের শরীরেই আছে। শরীরে উৎপন্ন এই তরঙ্গ যা অবচেতন মনের সাথে জুড়ে আছে। শরীরের এমন কোনো অঙ্গ নেই যেখানে মনের এই তরঙ্গ পৌঁছায় না। আবার মাথা থেকে পা পর্যন্ত দেখুন, আর ফিল করুন আমরা শরীরের ভান থেকে মুক্ত, যেন শরীরই নেই, যেন আছে একটা তরঙ্গ, শুধু তরঙ্গ। ভ্রুকুটি তক্তে বিরাজমান আমি এক চৈতন্য আত্মা। নিজের স্বরূপকে দেখুন, এক উজ্জ্বল হীরা। আর আত্মার এই উজ্জ্বল তরঙ্গ আমার সারা শরীরে পড়ছে। এই অবস্থায় আমি আত্মা সূক্ষ্ম শরীরকে ধারণ করে শরীর থেকে বের হয়ে পৌঁছে গেলাম সূক্ষ্ম বতনে এক সেকেন্ডে। অব্যক্ত বাপদাদাকে দেখুন, বাবার অপলক নয়ন, আর বাবার নয়ন থেকে অনন্ত শক্তির ধারা প্রবাহিত হচ্ছে, অনন্ত শক্তির ধারা। বাপদাদা তার বরদানি হাত আমার মাথার ওপর রেখে বরদান দিচ্ছেন, বচ্চে বিজয়ী ভব, নির্বিঘ্ন ভব। বচ্চে শক্তিশালী ভব। আমি ফেরেশতা ধীরে ধীরে নিচে নামছি বাবার কুটিয়ায়।
আর মন থেকে বলছি, বাবা, এতদিন যা কিছু করেছি তা ভালো হোক বা মন্দ, সব কিছু তোমাকে সমর্পণ, সব কিছু বাবা তোমাকেই সমর্পণ। আর অনুভব করুন শরীরের থেকে শরীরের সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা, আকর্ষণ, ভয়, তাপ, মান, শান থেকে আমরা মুক্ত, একেবারে মুক্ত। প্রকৃতির সমস্ত প্রকারের প্রভাব থেকে মুক্ত। আমার এই দেহ বিকারের সমস্ত উত্তেজনা থেকে মুক্ত, সমস্ত উত্তেজনা থেকে মুক্ত। রোগ, শোক, পীড়া সব কিছু থেকে ওপরে। আর ফিল করুন, আমি ডিভাইন সোল, আমি ডিভাইন সোল, দিব্য চেতনা, দিব্য দেহে বিরাজমান। আমি এক ডিভাইন সোল, আমি নিদ্রাজিৎ, আমি কর্মেন্দ্রিয় জিত, এক জ্যোতিপুঞ্জ।
আর আমি জ্যোতিপুঞ্জ থেকে উজ্জ্বল তরঙ্গ আমার চারপাশের সমস্ত জ্যোতিকে জাগৃত করছে, সমস্ত জ্যোতিকে জাগৃত করছে, সমস্ত জ্যোতিকে জাগৃত করছে। ওম শান্তি, ওম শান্তি।